নমস্কার, হরে কৃষ্ণ। কুরুক্ষেত্রের যুদ্ধের জন্য কে দায়ী? দ্রৌপদী। দ্রৌপদী নিজেকে কুরুক্ষেত্রের যুদ্ধের জন্য দায়ী করেছিলেন, আর শ্রীকৃষ্ণ এর উত্তরে কী বলেছিলেন শুনুন, জানব সেই কাহিনী। আসল দায়ী কে? নিয়তি। আঠেরো দিন যুদ্ধের শেষে দ্রৌপদীর বয়স যেন শারীরিক ও মানসিক দিক থেকে আশি বছরের মতো। হস্তিনাপুরের মহারানী দ্রৌপদী নিজের মহলে একাকী শূন্যের পানে চেয়েছিলেন। ঠিক তখনই ভগবান শ্রীকৃষ্ণের আগমন। দ্রৌপদী, এ কি হয়ে গেল সখা, আমি তো এমনটা ভাবিনি। শ্রীকৃষ্ণ, নিয়তি খুবই নিষ্ঠুর পাঞ্চালী, তা কখনো আমাদের ভাবনার অনুরূপ চালিত হয় না। নিয়তি আমাদের কর্মকে পরিণামে বদলে দেয়। তুমি তো প্রতিশোধ নিতে চেয়েছিলে, আর তুমি সফল হয়েছ দ্রৌপদী। তোমার প্রতিশোধ পূর্ণ হয়েছে। শুধু দুর্যোধন আর দুঃশাসনই নয়, সকল কৌরবরা আজ সমাপ্ত। তোমার তো প্রসন্ন হওয়া উচিত। দ্রৌপদী, সখা, তুমি আমার সান্ত্বনা দিতে এসেছ নাকি আমার কাটা ঘায়ে লবণের ছিটে? শ্রীকৃষ্ণ, না দ্রৌপদী, আমি তো তোমাকে বাস্তবিকতা অবগত করতে এসেছি। আমাদের কুকর্মের পরিণামকে আমরা দূর দূরান্ত পর্যন্ত দেখতে পাই না, আর সেই কুকর্মের ফল পেতে শুরু করি, তখন মেনে নিতে পারি না। তখন কিন্তু আমাদের হাতে আর কিছু করারও থাকে না। দ্রৌপদী, তবে কি এই যুদ্ধের জন্য সম্পূর্ণরূপে আমি দায়ী মাধব? শ্রীকৃষ্ণ, না দ্রৌপদী, তুমি নিজেকে এত গুরুত্বপূর্ণ ভেবো না, কিন্তু তুমি যদি নিজের কর্মের প্রতি একটু দূরদর্শিতা দেখাতে, তাহলে স্বয়ং তুমিও এত কষ্ট কখনোই পেতে না। দ্রৌপদী, আমি কি করতে পারতাম কৃষ্ণ? শ্রীকৃষ্ণ, তুমি অনেক কিছু করতে পারতে। যখন তোমার স্বয়ংবর হলো, তখন তুমি যদি কর্ণকে নিচু জাতের নামে অপমানিত না করে প্রতিযোগিতায় অংশগ্রহণের একটি সুযোগ করে দিতে, হয়তো আজ এই পরিণাম অন্য কিছু হতো। এরপর যখন কুন্তি তোমায় পঞ্চ পাণ্ডবের স্ত্রী হতে আদেশ দিলেন, তখন তুমি তা যুক্তিপূর্ণভাবে অস্বীকার করতে পারতে, তাহলেও আজ পরিণাম কিন্তু অন্য হতো। এবং তারপর তুমি নিজের মহলে দুর্যোধনকে অপমানিত করলে, অন্ধের পুত্র অন্ধ হয় বলে।
এ কথা না বললে হয়তো তোমার বস্ত্রহরণ হরণের চেষ্টা হতো না, হয়তো পরিস্থিতিও আজ অন্য হতো। আমাদের শব্দ চয়ন এবং তার প্রয়োগ আমাদের কর্ম হিসাবেই গণ্য হয়। আর তাই শব্দ প্রয়োগের আগে তা ভেবে চিন্তে বলা অত্যন্ত জরুরি, অন্যথায় তার দুষ্পরিণাম শুধু নিজের উপর বার্তায় এমন নয়, পরিবেশ ও পরিস্থিতির ভারসাম্যকেও প্রভাবিত করে। সংসারে মানুষই কেবল প্রাণী যার বিষ তার শুধু দাঁতেই নয়, বরং তার শব্দেই বেশি প্রকাশ পায়। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তোমার কর্মফলের জন্য তুমিই দায়ী, আর অন্য কেউ নয়। তাই আমাদের সবসময় শব্দ চয়ন কিন্তু ভেবে চিন্তে করতে হয়, কারণ একটি কথার জন্য কিন্তু অনেক কিছু ঘটতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একবার বলুন হরে কৃষ্ণ।